আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে হিজাব, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাব সম্পূর্ণ কাটছবি কাজ করা, গর্জিয়াস করে কাটছবি কাজ করা এই হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করে ফেলবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব, কাটছবি করা হিজাব, সম্পূর্ণ গর্জিয়াস করে কাটছবি কাজ করা হিজাবগুলো, অনেক অনেক সুন্দর ডিজাইনার সব হিজাবগুলো আপনারা আমাদের কাছে পাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশনে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমরা ভিডিও ছবি সহ সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এগুলো কিন্তু রেডি হিজাব, এগুলো সম্পূর্ণ রেডি করা। এগুলো এক একটার এক এক রকম প্রাইস, প্রাইসগুলো লিখে দিইনি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে প্রাইসগুলো বলে দিব। রেডি হিজাবগুলো এক একটা এক এক রকম প্রাইস, তাই লিখে দেওয়া হয়নি। আপনাদের যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে আমরা প্রাইসগুলো বলে দিব। রেডি হিজাবগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, পরলে খুবই সুন্দর লাগে। যে কোনো এইজের মানুষ এগুলো অনেক কমফোর্টেবলভাবে পরতে পারে, কোনো ঝামেলা নাই। তো আপনারাও নিয়ে নিতে পারেন, যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায়, আপনার বাসায়। তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর ব্রাইডাল হিজাবও বলা যায়, পার্টি হিজাবও বলা যায়। সম্পূর্ণ গর্জিয়াস করে স্টোন কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এত সুন্দর গর্জিয়াস সব পার্টি হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে
ঠিক আছে, আমি খেলা করে। ওকে।
প্রতিটা কালেকশন প্রতিটা জিনিসই দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো হিজাবগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায়, আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর, সব সুন্দর সুন্দর কালার, সব ডিজাইন অ্যাভেলেবেল পাবেন আপনারা আমাদের কাছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবের ভিডিও ছবি দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে আপনাদের সুবিধার জন্য। শুধু পার্টি হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব, ব্লাউজ কালেকশন অনেক কিছু সেল করি আমরা অনলাইনে। আমরা পুরো বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিই। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশানের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের জিনিসগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো ওড়না কালেকশন, বোরকার সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরার জন্য এগুলোর 100টার বেশি কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, এগুলো কিন্তু আপনারা বোরকার সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরতে পারেন। এত সুন্দর সব গর্জিয়াস পার্টি ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে। এই ওড়নাগুলোও চাইলে নিয়ে নিতে পারেন আপনারা বোরকার সাথে ড্রেসের সাথে সব কিছুর সাথে ম্যাচিং করে পরার জন্য। দেখতে পাচ্ছেন কত কত কালার অ্যাভেলেবেল আছে, এক একটা ওড়নার সব কালার অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যে কালার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ওড়না টাকা ওড়না হাতে পেয়েই দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। খুবই সুন্দর ডিজাইনার সব কালেকশন ওড়নাগুলো নিয়ে আসা হচ্ছে। এতটা গর্জিয়াস, এতটা সুন্দর হাতে পেলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর পার্টি ওড়না, ড্রেসের সাথে বোরকার সাথে ম্যাচিং করে করে পরতে পারেন আপনারা চাইলে। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।